রান্না করে তারপর খেতে হবে। এই জন্যই বলে বয়সে বিয়েটা করা দরকার। এখন বিয়ে হয়নি বলে রান্না বান্নার চাপটাও আমাকে নিজেকে নিতে হচ্ছে।
খুব খিদে পেয়েছে না বাবা? এসো, আমার সাথে এসো।
আরে আরে, আপনি কে বুড়িমা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম নি কো।
আমি এখানে থাকি না বাবা, পথ চলতি মানুষকে আমি খাবার খাইয়ে আনন্দ পাই। তোমার খিদে পেয়েছে আমি বুঝতে পারছি, এসো আমার সাথে এসো।
কিন্তু এভাবে আপনার সাথে গেলে আপনার তো খুব অসুবিধে হয়ে যাবে।
আমার কিচ্ছু অসুবিধা হবে না, তুমি শুধু একা না, আরো অনেকে ওখানে বসে খাচ্ছে, দেখবে চলো।
আচ্ছা, তাহলে চলুন যাওয়া যাক।
ওই দেখো, সকলে কেমন বসে বসে খিচুড়ি খাচ্ছে।
আহা, হ্যাঁ, খিচুড়ির গন্ধে আমার পেটের খিদে আরও বেড়ে যাচ্ছে বুড়িমা। আপনি তাহলে আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিন। ওরে বাবারে, এই যে মানুষের কাটা হাত! আপনি এই খাবার কাকে খাওয়াচ্ছেন? আপনারা সব কারা?
ওরে, এ যে মানুষের বংশধর বলে মনে হচ্ছে। আমাদের মাঝখানে এ কি করছে?
ওকে আমি নিয়ে এসেছি, কালকে তোমাদের এর মাংসই খাওয়াবো, সাথে খিচুড়ি।
ওরে বাবারে, ভূত! না না, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। ওরে বাবারে!
ওরে ধর ধর, ব্যাটাকে ধর! ব্যাটা যেন কোথাও পালিয়ে বাঁচতে না পারে, ধরে আন ব্যাটাকে।
ওপরওয়ালা, ওপরওয়ালা, আমাকে আজকে এদের হাত থেকে দয়া করে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও ওপরওয়ালা!
মায়ের প্রত্যেকটা গয়না আমি নিয়ে চলে যাব, একটা জিনিস আমি রাখবো না।
এই মাঝরাতে এই ঘরে কি করছিস?
বাবা, তুমি এখানে কি?